তাহলে আগামী আঠাইশে মে আসতে যাচ্ছে মেগাস্টার Shakib Khan অভিনীত দরদ সিনেমার প্রোমো। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে নিশ্চিত করেছেন মডেল ও অনন্য মামুনের বন্ধু রাহা তানহা খান। ভিউয়ার্স, বিস্তারিত বিষয় জানতে হলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে হবে। সম্প্রতি মেগাস্টার Shakib Khan অভিনীত এই প্রথম প্যান ইন্ডিয়া সিনেমা, যেখানে Shakib Khan এর বিপরীতে নায়িকা রয়েছেন বলিউডের নায়িকা সোনাল চৌহান। গতকাল অনন্য মামুনের বন্ধু তানহা খান তার ফেসবুক আইডিতে একটি স্ট্যাটাসে লিখেন, দরদ সিনেমার প্রোমো দেখলাম বন্ধু অনন্য মামুনের মোবাইলে, এটা কোন Shakib Khan কে দেখলাম? সত্যি মনে হলো আমাদের মেগাস্টার Shakib Khan দরদ সিনেমা দিয়ে বিশ্ব জয় করবেন। সরি বন্ধু অনন্য মামুন, আবেগটা ধরে রাখতে পারলাম না। ভিউয়ার্স, তাহলে অনন্য মামুন যে সোশ্যাল মিডিয়ায় ইঙ্গিতগুলো দিয়েছেন আঠাইশ তারিখ দরদের প্রোমো মুক্তি দেবেন, সেই কারণেই। যদি দরদ সিনেমার প্রোমো মুক্তি না দিতেন তাহলে মোবাইলে নিয়ে ঘুরতেন না পরিচালক অনন্য মামুন।